হাটে একটা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, এটা নর পায়রা আছে। চোখটা দেখুন, চোখটা শখ করুন। প্রতি সোমবার দুপুর 1টাতে হাট বসে সারেঙ্গা হাট। কিছু পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, যেমন এই একটা নর পায়রা দেখুন, এই চোখটা শখ করুন, নর পায়রা আছে। পরটা দেখো, এর পরটাও দেখে নাও, পছন্দ পর আছে, ওড়ানো ভালো আছে। সামনে ফেসটাও দেখে নাও। নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, খুব সুন্দর নর আছে, দেখতেই পাচ্ছেন সারেঙ্গা হাটে। এটা নর পায়রা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন, এই সারেঙ্গা হাটে আসবেন, এখানে খুব ভালো ভালো পায়রা পাওয়া যায়। একটার পর একটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো মাদাটা দেখাচ্ছি, আগে নরটা দেখালাম, এই যে মাদাটা দেখুন, মাদাটার চোখটা শখ করুন। সারেঙ্গা হাটে নিয়েছে পেয়ারটা, খুব ভালো পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন। এটা মাদা আছে, ও মাদার সামনের লুকটাও দেখে নিন, প্রচুর ছটফট করছে, আপনাদেরকে দেখাচ্ছি। এর পরটা দেখো হালকা করে, পরগুলো দেখো হালকা করে, তো পরটাও দেখে নিন। এর পরটা দেখে নিন। ওই মাদারা দেখালাম, এর আগে নটটাও দেখিয়েছি। এই পেয়ারটার দাম পড়বে 3000 টাকা পেয়ার আছে। নেওয়ার হলে সারেঙ্গা হাটে চলে আসবেন, এখানে ভালো ভালো পায়রা পাওয়া যায়। মানে একটা দেখালাম পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সারেঙ্গা হাটে প্রত্যেক সপ্তাহের মতন এই সপ্তাহে কিছু কালেকশান, যেমন একটা সারেঙ্গা হাটে দেখাচ্ছি, দেখুন চোখটা শখ করুন, নর পায়রা আছে।
10 টাকা দে ভাই, দে না। 100 কাছে 500 টাকা, একটা 10।
দেখুন নটটাকে দেখুন, চোখটা শখ করুন।
মানে কি কি অবস্থা! আরে তুই ব্যাগ নিয়ে কিসের তার এসেছিস ফোন রে? হ্যাঁ, আয় আয় আয়, পায়রা ভিডিও।
এর পরটা দেখুন, ঠিক আছে, এর সামনের লুকটাও দেখে নিন, খুব কমের মধ্যেই পেয়ে যাবেন সারেঙ্গা হাটে। তো যেমন এটা 1500-র মধ্যে পেয়ে যাবেন, দেখুন 1500 টাকার মধ্যে সারেঙ্গা হাটে নিয়ে এসেছে। নেওয়ার হলে চলে আসবেন, খুব ভালো ভালো পায়রা পাওয়া যায়। যেমন একটা শখ করে আপনাদেরকে দেখাচ্ছি, সারেঙ্গা হাটে এবার একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর পেয়ারটা দেখতেই পাচ্ছেন, নিয়ে এসেছে পায়রা। হাওড়া জেলার দ্বিতীয় বৃহত্তম পায়রার হাট বললেই চলে। তো আজ দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন এই একটা পেয়ার আছে, লোকগুলো দেখে নিন, চোখটাও শখ করে নিন, খুব ভালো। একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি পায়রা। যেমন এই একটা পেয়ার আছে, সারেঙ্গা হাটে নিয়ে এসেছে পেয়ারটা, দেখুন। এ পেয়ে যাবেন 1800 টাকার মধ্যে, 1800 টাকা পেয়ার। তো খুব ভালো পেয়ার আছে, দেখুন 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন পেয়ারটা। লোকগুলো দেখে নিন সামনে। অবশ্যই ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন One moon channel. আপনাদেরকে দেখাচ্ছি একটার পর একটা পায়রা। কমপ্লিট পেয়ারটা দেখুন।
কি দাম ভাই ওই মাদিটা?
দেখাচ্ছি দেখুন নর পায়রা আছে, তো যেমন সারেঙ্গা হাটে নিয়ে এসেছে। এর চোখটা শখ করুন, চোখের কোয়ালিটিটা দেখে নিন। আপনাদেরকে সব রকমের পায়রা দেখাবার চেষ্টা করছি, দামি কম দামি, তো পছন্দ করে আপনি এসে নিতে পারেন এ হাটে। চোখটা শখ করুন, পরটা দেখে নিন, খুব সুন্দর পর আছে, ওড়ানো ভালো পেয়ে যাবেন। একটা নর পায়রা আছে, সামনের লুকটা আবার দেখে নিন, লুকটা দেখুন, তা খুব কমের মধ্যেই পেয়ে যাবেন। দাম রেখেছে 500 টাকা, 500 টাকায় পেয়ে যাবেন সারেঙ্গা হাটে। এবার একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই চোখটা শখ করুন। একটা মাদা পায়রা আছে, দেখছেন, চোখটা শখ করাচ্ছি আপনাদেরকে। অবশ্যই ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন One moon channel. একটার পর একটা পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি সারেঙ্গাহাটে। তো একটা মাদা পায়রা আছে, পরটা দেখান, পরটা দেখুন স্ক্র্যাচ করে রাখা আছে, ঠিক আছে। সামনের লুকটা দেখা, তো সামনের লুকটা দেখুন, মাদা পায়রা, তো লুকটা দেখছেন। এর দাম পেয়ে যাবেন 400 টাকার মধ্যে, সরি 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো সারেঙ্গাহাটে আসুন, এটা 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। ভালো পায়রা আছে, মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এবার একটা নড় আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই নটটা, চোখটা শখ করুন, এই নটটা চোখটা দেখুন, একটার পর একটা দেখিয়ে যাচ্ছে। আর হাটে কি ভালো লাগছে, এরকম ভালো ভালো পায়রা নিয়ে আসে সারেঙ্গা হাটে। তো আসবেন, তো কমের মধ্যেই পেয়ে যাবেন। পরটা দেখুন, স্ক্র্যাচ করে রাখা আছে। এদিকে একটা দেখো, সামনে লুকটা আবার দেখে নিন, তো লুকটা দেখে নিন, তো লুকটা দেখুন। এটা 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। হাটে নিয়ে এসেছে, 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। নেওয়ার হলে চলে আসবেন, এখানে ভালো ভালো পায়রা পাওয়া যায়। একটার পর একটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল।
ওইটার ভিডিও বানাবো বলে।
এবার একটা নর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নর পায়রা। হ্যাঁ, চোখটা কেন, তো চোখটা শখ করুন। সারেঙ্গা হাট, একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন one moon চ্যানেল। এটা নর আছে, নর পায়রা। এর পরটা দেখে নিন, এবার স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে লুকটাও দেখে নিন। এ 250 টাকার মধ্যে পেয়ে যাবেন, খুব ভালো পায়রা আছে দেখুন, 250 টাকার মধ্যে নিয়ে এসেছে, 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন সারেঙ্গা হাটে এটা 250 টাকার মধ্যে খুব ভালো পায়রা আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। দেখুন লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে। সারেঙ্গা হাট এটা খুব কম দামে কমে ভালো পায়রা পাওয়া যায়। আপনাদেরকে শখ করে একটার পর একটা দেখিয়ে যাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন one moon চ্যানেল এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাদা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সারেঙ্গা হাটে নিয়ে এসেছে। তো অনেকে পায়রা খোঁজেন, দেখুন মাদারার চোখটা দেখুন। আজ দেখাচ্ছি আপনাদেরকে একটার পর একটা। এটা মাদা পায়রা আছে, এর পরটা দেখাও, পরটা দেখে নিন, সামনে লুকটা আবার দেখে দাও। একটা মাদা আছে, সিঙ্গেল মাদা, এখানে 2000 টাকার মধ্যে পেয়ে যাবে, 2000 টাকার মধ্যে নেওয়ার হলে চলে আসবেন সারেঙ্গা হাটে। এখানে খুব ভালো ভালো পায়রা পাওয়া যায়, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। ওখানে একটা আছে, এটা মাদা পায়রা, সিঙ্গেল মাদা, এর দাম রেখেছে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা ফুলশিরা মাদা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ফুলশিরা মাদা। এই চোখটা শখ করুন, ফুলশিরা মাদা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। ফুলশিরা মাদা সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। এর পরটা দেখাও, এর পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনের লুকটা আবার দেখে দাও। এর দাম কত রেখেছো?
1000 টাকা।
এটা 1000 টাকা দাম আছে। ফুলশিরা মাদা পায়রা, ফুলশিরা মাদা 1000 টাকা দাম আছে। একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এটা চোখটা শখ করুন, এটাও মাদা পায়রা আছে। এর পরটা দেখে দাও,
ফাটা আছে।
স্ক্র্যাচ করা আছে। এর দাম কত রেখেছো?
500।
500 টাকা। এর লুকটা দেখা একবার। এটা 500 টাকায় পেয়ে যাবেন মাদা পায়রা। তালসিরা পেয়ার আছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি।
এটা নর, এটা মাদি।
এটা মাদা আছে, এটা নর আছে। এটা পেয়ারটা দেখুন, সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। এটার দাম কত রেখেছো?
1000 টাকা।
এটা 1000 টাকা পেয়ার আছে। খুব ভালো পেয়ার, দেখতেই পাচ্ছেন, প্রচুর ছটফট করছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এর দাম 1000 টাকা দাম রেখেছে। এটা পশ্চিমা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পশ্চিমা মাদা। এই চোখটা সব করুন, এটা হাটে নিয়ে এসেছে। এর পরটা দেখে নিন, পশ্চিমা মাদা পায়রার পরটা দেখাও।
ন পরে।
ন পরের পায়রা আছে, প্রচুর ছটফট করছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, ঠিক আছে। সামনে লুকটা আবার দেখিয়ে দাও। এর দাম কত রেখেছো?
600 টাকা।
এটা 600 টাকায় পেয়ে যাবে, 600 টাকায়।
আমার চেহারাটা দেখতে দেবে না কেন?
তো দেখে নিন, নিয়ে আসে সারেঙ্গা হাটে নিয়ে দেখতে পেয়ে যাবেন, নাহলে মোবাইল নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। তার কাছে প্রত্যেক সপ্তাহে ভালো ভালো পায়রা নিয়ে আসে, দেখে নিন। এ একটা কালপেট্টি নর মাদা দেখাচ্ছি, পেয়ারটা দেখুন। তো এনার কাছে পায়রা খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন। উলুবেড়িয়া হাটে থাকে, সারেঙ্গা হাটেও থাকে, দেখে নিন। তো আজ সারেঙ্গা হাটে আপনাদেরকে দেখাচ্ছি না ভিডিওটা।
ওই ওই
এ প্রচুর ছটফট করছে দেখুন। আজ দেখাচ্ছি এটা পেয়ারটা কমপ্লিট পেয়ার একটা দেখাচ্ছি, মোবাইল নাম্বারও দিয়ে দেওয়া হবে, যোগাযোগ করে নেবেন নেওয়ার হলে খুব কমের মধ্যে পেয়ে যাবেন।
এর দাম কত রেখেছো?
800 টাকা।
800 টাকা পেয়ার আছে। দেখুন সারেঙ্গাহাটে নিয়ে আসে। তো মোবাইল নাম্বারটা বলে দিলে ভালো হয়।
76 3 9,
7639 13984, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ 13984।
স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, পেয়ে যাবেন। প্রত্যেকদিন প্রতি শনিবার সরি প্রত্যেক সোমবার এই হাটে নিয়ে আসে।
আর শনিবারে উলবেড়িয়া।
তো দেখে নিন, খুব ভালো ভালো পায়রা সারেঙ্গাহাটে আসে, দেখে নেবেন। মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। এর চোখটা শখ করুন, দেখুন এর চোখটা দেখুন, মাদা পায়রা। এর পরটা দেখো, পরটা স্ক্যাচ করে রাখা আছে। সামনে লুকটা একবার দেখিয়ে দাও। প্রত্যেক সপ্তাহে নিয়ে আসে ভালো ভালো পায়রা, সারেঙ্গাহাটে দেখে নেবেন। তো নেওয়ার থাকলে চলে আসবেন। এটা এখন 1500 টাকা পিস রেখেছে একটা। তো দেখুন লুকটা দেখে নিন সামনের, 1500 টাকা পিস। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল। এটা 1500 টাকা পিস আছে। এবার একটা নড় দেখাচ্ছে, দেখুন এটা নড় আছে, নড়টা শখ করুন, সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। তো ভালো ভালো একটার পর একটা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, নেওয়ার হলে অবশ্যই হাটে আসবেন। এর পরটা দেখে নিন, খুব সুন্দর পর আছে, ওড়ানো ভালো আছে। সামনে লুকটা একবার দেখিয়ে দাও, তো সামনের লুকটাও দেখে নিন। এরও দাম 1500 টাকা দাম রেখেছে, ঠিক আছে। তো নেওয়ার হলে চলে আসবেন, 1500 টাকা দাম আছে। দেখুন মাদা তো। এবার আর একটা মাদা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটা শখ করুন। একটার পর একটা দেখিয়ে যাচ্ছে, অবশ্যই ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেলটা দেখতে থাকুন one moon চ্যানেল। আপনার জন্য প্রত্যেক সপ্তাহে ভালো ভালো চেষ্টা করছি ভিডিও আনার। যেমন এই আজ সারেঙ্গা হাটে এসেছি, কিছু কালেকশান দেখাচ্ছি, দেখুন এর পরটাও দেখে নিন, ঠিক আছে। এর সামনের লুকটাও দেখে নিন। এটা দাম 1500 টাকা দাম রেখেছে, ঠিক আছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন, 1500 টাকা সারেঙ্গা হাটে আসবেন। পিছনে দুমটাও দেখে নিন, কত সুন্দর দুম আছে, ভালো দুম আছে, দেখতেই পাচ্ছেন। এটা সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, তো দেখে নিন।
এটা নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সারেঙ্গা হাটে। চোখটা শখ করুন। প্রত্যেক সপ্তাহের মধ্যে এই সপ্তাহে কিছু পায়রা নিয়ে এসেছে, আপনাদের শখ করে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। এবং নেওয়ার হলে সারেঙ্গা হাটে চলে আসবে, এখানে ভালো ভালো পায়রা পাওয়া যায়। যেমন একটা নর দেখাচ্ছে, এর পরটা দেখো,
বেকার বেকার বাইরে পাওয়া যায়।
ঠিক আছে, পরটাও দেখে নিন, সামনের লুকটাও দেখে নিন, সামনের লুকটাও দেখে দাও, সামনের লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে। তো এটা সিঙ্গেল পড়বে 800 টাকার মধ্যে। তো নিয়ে চলে এলে বলবেন 800 টাকার মধ্যে সিঙ্গেল পড়ে যাবে। নেওয়ার হলে বলুন, ভালো পায়রা আছে, হাটে চলে আসবেন। তো দেখুন লুকটা দেখুন, একটা নর দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটাও হাটে নিয়ে এসেছে। তো একটার পর একটা শখ করে দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, দেখতে থাকুন one moon চ্যানেল। যেমন এই একটা নর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চোখটা শখ করুন, খুব ভালো ভালো নর কালেকশান আছে।
খদ্দের একটা নন নিয়েছিল।
এর পরটা দেখে নিন, তো এর পরটা দেখুন, ঠিক আছে, এর সামনে লুকটাও দেখে নিন। এটা 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন, এটা 1000 টাকা দাম আছে। সিঙ্গেল নর 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন, খুব ভালো পায়রা আছে। দেখুন 1000 টাকার মধ্যে ভালো নর, দেখুন কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর ছটফট করছে, দেখতেই পাচ্ছেন। এটা হাটে নিয়ে এসেছে, ভালো ভালো কালেকশানের মধ্যে একটা যেমন আছে, এটা 1000-এর মধ্যে পেয়ে যাবেন, 1000 টাকার মধ্যে। নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সারেঙ্গা হাটে নিয়ে এসেছে প্রত্যেক সপ্তাহের মতন। এই সপ্তাহ saranga hat প্রতি সোমবার বসে। তো দেখুন এই চোখটা শখ করুন, এটা গোলা লাইনের নর আছে, গোলা লাইনের।
গোলা লাইনের।
এর পরটা দেখো, এর পরটাও দেখে নিন, ঠিক আছে। এদিকেরটা দেখো, সামনের লুকটাও দেখে দাও, লুকটাও দেখুন। এটা নর আছে, এরপর মাদারাকে দেখাবো আপনাদেরকে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন one moon চ্যানেল। যে নরটা দেখালাম তারই মাদা এবার আপনাদেরকে দেখাচ্ছি। এই মাদার চোখটা শখ করুন, দেখেছেন চোখটা দেখেছেন? সারেঙ্গা হাটে নিয়ে এসেছে। এখানে শুধু পায়রা, ভালো ভালো পায়রা, সব রকমের পায়রা, ফেন্সি থেকে চোখের লাইনের থেকে দেশি দেখেন সব রকমের পায়রা পাবেন। তো একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা আমার মাদা আছে, আগে নটটা দেখালাম, এই মাদাটা এবার শখ করে দেখে নিন। পেয়ারটা খুব দাম কমের মধ্যে রেখেছে, 600 টাকার মধ্যে পেয়ার পেয়ে যাবেন। সারেঙ্গা হাটে নিয়ে এসেছে 600 টাকার মধ্যে পেয়ার, খুব ভালো ভালো কম দামের মধ্যে পেয়ে যাবেন।
এই পেয়ারটা দেখুন, একসঙ্গে দেখাচ্ছি আপনাদেরকে, 600 টাকার মধ্যে, 600 টাকা, খুব কম দাম। দেখতে পাচ্ছেন এরকম কম দামে কেউ দেবে? সরি, সারেঙ্গাহাটে এসেছি আজ, দেখতে পাচ্ছি খুব কম কম দামের মধ্যে আজ পায়রা, 600 টাকা দাম।
এটা কার কালোটা?